আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেখুন, আজকে একটা বিষয় নিয়ে না কথা না বললেই যেন হচ্ছে না, এরকম একটা মনে থেকে ফিল করতেছি যে এই বিষয়টা নিয়ে একটু কথা বলতেই হবে, সেজন্য দুই চার কথা বলতে আসা। দেখুন, উপদেষ্টা আসিফ নজরুল ঘোষণা দিয়েছে যে প্রবাসীদের জন্য হাসপাতাল নির্মাণাধীন প্রক্রিয়ায় রয়েছে। তো প্রবাসীদের জন্য হাসপাতাল নির্মাণ করবেন তো ভালো কথা, এটা ভালো একটা উদ্যোগ। তবে এই ভালো উদ্যোগটা কিছুটা হাস্য রহস্যের জন্মও দিচ্ছে। কারণ হচ্ছে, দেখুন, আপনি প্রবাসীদের জন্য হাসপাতাল নির্মাণ করতেছেন কোথায়? প্রবাসীদের জন্য হাসপাতাল নির্মাণ করতেছেন বাংলাদেশে। প্রবাসীরা থাকে কোথায়? প্রবাসীরা থাকে প্রবাসে। প্রবাসে মানে আমি আছি সিঙ্গাপুর, কেউ আছে Malaysia, Saudi Arab, Dubai, Kuwait, Qatar, Iran, অথবা যে চায়নাতে আছে আমাদের প্রচুর বাংলাদেশি ভাইরা। তো এরা কি করবে এই হাসপাতাল দিয়ে? কি করবে? হবেটা কি এদের বলেন? হ্যাঁ, আপনি হয়তো চিন্তা করতে পারেন যখন দেশে যাবে তখন যাতে একটা সুস্থভাবে একটা চিকিৎসা, যাতে একটা ভালো যাতে চিকিৎসা পায়, একটু সাশ্রয়ী মূল্যে যাতে চিকিৎসা পায়। দেখুন, আপনি প্রবাসীদের মাজাই তো ভেঙে দিচ্ছেন শুরুতে। কারণ আমি যখন সিঙ্গাপুরে এসেছিলাম, আমার ফার্স্ট এন্টারিং কস্ট ছিল 4,45,000 টাকা। সেই এখন আমার একটা বাংলাদেশি ভাই সিঙ্গাপুরে আসতে লাগতেছে 10 লাখ টাকা। দেখার কেউ আছে? উপদেষ্টা আসিফ নজরুল, আপনি কি দেখার মতো আছেন? আমি একজন ক্ষুদ্র মানুষ, আমার কথাটি আপনার পর্যন্ত পৌঁছাবে না আমি জানি, কিন্তু আমার যে আবেগ, আমার যে কথা, আমার যে আবেগের বহিঃপ্রকাশ, সেটা তো আমি নিশ্চয়ই করতে পারি। তো সেজন্যই কথাটি বলা। দেখুন, আসিফ নজরুল সাহেব, উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, আপনি হাসপাতাল নির্মাণাধীন প্রক্রিয়ার যে ঘোষণা দিয়েছেন, তার আগে আপনার ঘোষণা দেওয়া উচিত ছিল যে এক্স্যাক্টলি আপনারা প্রবাসীদের জন্য কি করতেছেন। আমি যখন সিঙ্গাপুরে ফার্স্ট এন্টার করি, সিঙ্গাপুরে আমার টোটাল খরচ হয়েছিল 4,45,000 টাকা। সেই 4,45,000 কস্টটা এখন 10 লাখে গিয়ে পৌঁছেছে। তো এর কারণটা কি? এর কারণটা আপনারা খুঁজে বের করুন, জাতির সামনে উন্মুক্ত করুন। আমি যখন সিঙ্গাপুরে থেকে বাংলাদেশে, বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে এবং সিঙ্গাপুর থেকে বাংলাদেশে যাই, তখন টিকিট প্রাইস ছিল মাত্র 25 থেকে 30 হাজার টাকা। ঠিক আছে? সেই 25-30 হাজার টাকার টিকিট এখন হঠাৎ করে 1,60,000, 1,70,000, 80,000, 90,000 হয় কি করে?
খুব অবাক, তাই না? খুব অবাক হয়ে যায় আমরা এসব বিষয়গুলো দেখলে, তাই না? আর এই যে BMET আমাদের একটা হয়রানির নাম, এই যে 3 দিনের একটা ট্রেনিং ওরিয়েন্টেশন ট্রেনিং করা, এটা আরেকটা হয়রানির নাম। এই সমস্ত হয়রানি বন্ধ করেন আপনারা। এই যে BOESL করে রাখছেন, BOESL একটা অকার্যকর সংস্থান, এখান থেকে কয়টা মানুষ জব নিতে পারতেছে দেখেন, কয়টা মানুষ জব নিতে পারতেছে। এবং বোয়েসেলে যাইতে আসতে যাইতে আইতে আইতে জুতার তলা ক্ষয় হয়ে যাচ্ছে, কিন্তু আশানুরূপ কেউই জব পাচ্ছে না। তাহলে এই সমস্ত প্রতিষ্ঠান করে লাভ কি? এই যে হাসপাতালটা, এই যে বিয়ের হাসপাতাল করতেছেন, নির্মাণাধীন প্রক্রিয়ায় আছে, এই যে ভিআইপি লাউঞ্জগুলো করেছেন, ভিআইপি লাউঞ্জটা করেছেন, এগুলার মানে কি? এগুলা আমার কাছে মনে হয় টোটালি একটা তামাশা ভাই। কারণ একটা সাধারণ নাগরিক যিনি রিক্সা চালায়, যিনি দিনমজুর, যিনি ছোটোখাটো ব্যবসা করে, ওনারও তো চিকিৎসার প্রয়োজন আছে, আছে না? আছে। আপনারা তেলা মাথায় তেল দিচ্ছেন, হ্যাঁ? আপনারা দেখতেছেন যে প্রবাসীরা অনেক টাকা ইনকাম করে, তাদের প্রবাসীরা রেমিটেন্স পাঠায়, সেই জন্য আপনারা প্রবাসীদের জন্য আলাদা হসপিটাল করতেছেন। এগুলোর কোনো প্রয়োজন ছিল না, এগুলো জাস্ট শো অফ। তার চাইতে আপনারা বরঞ্চ এর কস্টগুলো কমাতে পারতেন, যে মাইগ্রেন্ট কস্ট, যে আমরা প্রবাসীরা বাংলাদেশ থেকে বিদেশ আসতে গেলে যে আমাদের যে একটা কস্ট, হিউজ কস্ট, এই কস্টটা আপনারা কিভাবে কমানো যায় তার একটা প্রক্রিয়া করতে পারতেন, ঠিক আছে? তাহলে আমরা হাজার হাজার না, লক্ষ লক্ষ কোটি কোটি প্রবাসী আমরা উপকৃত হতাম, ঠিক আছে? এবং বাংলাদেশ থেকে আরও প্রচুর বাংলাদেশি প্রবাসী হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করত। কারণ এই যে শুরুতেই আমরা দালালের খপ্পরে পড়ি, আমরা বিভিন্ন এজেন্সির খপ্পরে পড়ি, যারা আসলে আমাদের বিভিন্নভাবে প্রতারিত করতেছে, তাদের ব্যাপারে আপনাদের কোনো ধরনের কনসার্ন নাই। এবং এই যে BOESL একটা অকার্যকর সংস্থা করে রাখছেন, এইরকম BOESL আমি মনে করি যে এই একটা BOESL দিয়ে হবে না, এরকম আরও কমপক্ষে শতাধিক BOESL দরকার, তবে এই মাইগ্রেন্ট কস্টটা কমানো যেতে পারে। আর যে এই যে আপনারা এজেন্সির লাইসেন্সগুলো দিয়ে রাখেন, এই এজেন্সি কত টাকা নিচ্ছে, কি ভিসা দিচ্ছে, এইগুলা আপনারা যাচাই বাছাই করেন। এইগুলা না যাচাই করে আপনারা যাচাই করেন কোনগুলা সিঙ্গাপুর থেকে আইপি অ্যাটেস্টেড হয়েছে কিনা সেটা। ভাই, সিঙ্গাপুর থেকে আইপি অ্যাটেস্টেড, এটা আরও একটা হয়রানির একটা চরম মুহূর্তে গিয়েছিল, যেগুলা আন্দোলন করা লাগছে, চিঠি লেখা লাগছে, কমেন্ট করা লাগছে, শেয়ার করা লাগছে, আমাদের কথা বলা লাগছে, বক্তব্য দেওয়া লাগছে, ঠিক আছে? এরপরে এরপরে কিন্তু এটা বন্ধ হয়েছে। দেখেন আপনারা একটা অকার্যকর একটা সংস্থা, অকার্যকর একটা পদ্ধতি চালু করে দিবেন, আবার সেটা আন্দোলন করে বন্ধ করা লাগবে, এই রকম রাজনীতি আমরা আর দেখতে চাই না, ঠিক আছে? তো যেটা করতেছেন সেটা যে প্রবাসীরা যতটুকু বেনিফিট পাবে আমার মনে হয়, তো তার চাইতে অনেক অনেক বেশি। এই ভিআইপি লাউঞ্জটা যদি না করতেন কোনো দরকার ছিল না, এই যে হাসপাতাল কোনো দরকারই ছিল না, আমি মনে করি কোনো দরকারই ছিল না, ঠিক আছে? কারণ আমার দেশের একটা সাধারণ মানুষ যদি চিকিৎসা নিতে পারে, কেন প্রবাসীরা চিকিৎসা নিতে পারবে না? প্রবাসীরা থাকে তো প্রবাসে, রেমিটেন্স পাঠায় দেশে। তো আমি প্রবাসী, আমার কি কাজে লাগবে এই হসপিটাল, ঠিক আছে? এরপরেও কিছু কাজে তো লাগবেই নিশ্চয়ই। তারপরেও আমি আমার আবেগের একটা ক্ষোভের বহিঃপ্রকাশ করলাম এই জন্য যে এই হাসপাতালটা আমাদের অত বেশি প্রয়োজন নাই। একটা বাংলাদেশ থেকে একটা লোক সিঙ্গাপুরে আসতে বা বাংলাদেশ থেকে একটা লোক বিদেশে যেতে তার যে মাইগ্রেন কস্ট, এটা হিউজ, নজিরবিহীন। এরকম নজির আর আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতেও নাই, কোথাও আমরা দেখি নাই। আমরা তো নিজেরা প্রবাসে আসছি, আসার পর আমি যেই কোম্পানিতে আসছি এই কোম্পানিতে মিয়ানমার থেকে আসছে, তারপরে ইন্ডিয়া থেকে আসছে, এরপরে আরও অন্যান্য দেশ থেকে।